বাংলাদেশ আরেকটি আয়নাঘর দেখল। তবে এই আয়নাঘরে গুম, খুন, নির্যাতন করা হয় না, হয় শুধু রোমান্স। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি যে রোমান্স আয়নাঘর আবিষ্কার করলো বাংলাদেশ। সরকারি অফিসে কর্মকর্তার গোপন কক্ষ রয়েছে, খাট, বালিশ, বিছানা এবং অনৈতিক সব উপকরণ। শাসন ব্যবস্থার কতটা নিম্নস্তরে পৌঁছালে যে সরকারি অফিসগুলোতে এই ধরনের কাজ হইতে পারে। তারপরও এটা হইছে একজন মহিলার অফিস কক্ষে। ঢাকার সায়েন্স ল্যাবে BRICM, Bangladesh Reference Institute for Chemical Measurement, এই গবেষণাগারেই গোবিন্দ রায় এবং হইছে বিজ্ঞানী মালা খান, দুই উচ্চপদস্থ কর্মকর্তা, এদেরই নীরব সবকিছু জনসম্মুখে প্রকাশ হয়েছে, ভেসে উঠেছে। হলিউড আর বলিউডের মতোই এই গোপন রুম রয়েছে তাদের। এক রুম দিয়ে আসা যাওয়া, একটা বাথরুম দিয়ে আসা যাওয়া করা যায়। তো বেশি কিছু বলবো না, শুধু আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য, কারণ অশালীনতা নিয়ে যত কম বলা যায় ততই ভালো, সমাজ এবং দেশের জন্য মঙ্গল। তো শুধু এইটুকুই বলতে চাই যে একজন বিজ্ঞানী এবং একজন মহিলা মানুষ হয়ে কিভাবে এত ধরনের নগণ্য কাজ করতে পারেন, একটা পুরুষ মানুষ হইলে কথা ছিল। এবং এই বিজ্ঞানী জাতির মান সম্মান সব ধুয়ে মুছে দিল। তো না জানি আরও কত সরকারি অফিসে কত ধরনের এরকম মালাখান রয়ে গেছেন আর এরকম গোপন কক্ষ রয়ে গেছে, তা বলার অপেক্ষা রাখে না। জাতি সত্যি লজ্জিত এই ব্যাপারে। আর উচ্চপদস্থ অনেক কর্মকর্তা এদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে গেছে। তাদের নিচের কর্মকর্তা কর্মচারী অনেকবার বিরোধ করছে, বিরোধিতা করছে, কিন্তু উচ্চপদস্থ কর্মকর্তা বা যারা মন্ত্রণালয় ছিল তারা কোনো বিষয়ে এটা গ্রহণ করে নাই বা এটা বিষয়ে কোনো স্টেপ নেয় নাই। তাহলে নিশ্চয় তারাও কোনো সুবিধা পাইছে, না হলে এত কিছু হওয়ার পরেও কি সে টিকে রয়ে গেল। আর কতটুকু কনফিডেন্স থাকলে একটা মানুষ অফিসের মধ্যে এইরকম নিবিড় গোপন কক্ষ করতে পারে যে সে ভেবে নিয়েছে যে তাকে ক্ষমতা থেকে সরানো যাবে না, সে আজীবন এখানে থেকে যাবে, তাই নীরব এই গোপন কক্ষটা করছে। হ্যাঁ, কত বড় নির্লজ্জতার বিষয়। তাই শেষ বয়সে এসে, হ্যাঁ, কতটুকু তার মধ্যে এরকম খায়সাত রয়ে গেছে। সত্যি জাতির কাছে বলার মতন আর কিছু নাই।
আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক।